আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। চাকরির বর্ণনা। বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। প্রতিষ্ঠানটিতে আটটি পদে মোট দশজন লোক নিয়োগ দেওয়া হবে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট। নিয়োগ প্রকাশের তারিখ পঁচিশ জুন দুই হাজার চব্বিশ। পদের সংখ্যা দশ জন। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। চাকরির ধরন সরকারি চাকরি। আবেদন শুরুর তারিখ তিরিশ জুন দু হাজার চব্বিশ তারিখ। আবেদনের শেষ তারিখ উনত্রিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখ। আবেদন মাধ্যম অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের ঠিকানা এবং অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। পদের নাম উপপরিচালক প্রশাসন ও অর্থ। পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ব্যবসা শিক্ষা বা সমাজবিজ্ঞান অনুষদভুক্ত কোনো বিষয় প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। মাসিক বেতন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত গ্রেড ছয়ের বেতন পাবেন। পদের নাম সহকারী পরিচালক প্রশাসন। পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা ব্যবসা শিক্ষা বা সমাজবিজ্ঞান অনুষদভুক্ত কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। মাসিক বেতন পাবেন নবম গ্রেডের। পদের নাম আইসিটি অফিসার। পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। মাসিক বেতন দশ গ্রেডের বেতন পাবেন। পদের নাম ব্যবস্থাপনা পরিচালকের ব্যক্তিগত সহকারী। পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সম্মান ডিগ্রি থাকতে হবে। অনন্য যোগ্যতা কম্পিউটার চালানো দক্ষতা থাকতে হবে। এখানে তেরো গ্রেডের বেতন পাবেন। পদের নাম হিসাব রক্ষক। পদের সংখ্যা আছে একটি। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। এখানেও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এইচএসসি বা সমমান পাশে আপনি আবেদন করতে পারবেন। এখানে পদের সংখ্যা আছে দুইটি।
পদের নাম গাড়ি চালক, পদের সংখ্যা আছে একটি। এখানেও এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে ষোলো গ্রেডের বেতন পাবেন। পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা আছে দুটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, এসএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন, বিশ গ্রেডের বেতন পাবেন। এই পদে আবেদনের শেষ সময় হচ্ছে উনত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। আমার চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।